হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে তোমাদের সামনে আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো কি ব্লগ সেটা তোমরা দেখতে থাকো। আর তোমাদেরকে কি বলবো, এখনো ভাদ্র মাস চলছে, যেহেতু আমি এখনো জামা কাপড় রোদ্দুরে দিতে পারি নাই, ভাদ্রের রোদ্দুর খাওয়াতে পারি নাই। তো আজকে দেখো আমি জামা কাপড়গুলো সব, শাড়ি টাড়িগুলো সব রোদ্দুর দেবো। আর দেখো আমার ঘরের কি অবস্থা হয়ে আছে, আজকে পুরো ঘরটা ঝাড়াঝুড়ি হবে। আর এই দেখো সোনামা দেখো কি করছে, ওই দেখো খাটের উপর বসে বসে ওই দেখো বদমাশি করছে, কত বড় বদমাশ দেখো কি করছে।
নিয়ে আসো এদিকটা।
তো এই ঘরের কাজে হাত দিয়েছি, এখন ঘর পুরোটাই এলোমেলো আছে। তো এই যে সোনামা দেখো, দেখো সব সব সময় বিছানা কাঁথা এর উপরে এইভাবে বসে বসে খেলা করবে, বুঝতে পেরেছো?
Bye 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 bye.
আর কিছু কিছু বলতে গেলে বাস কোনো একটা কথা শুনবে না, কিন্তু খুব কিউটি, আবার খুব কথাও শোনে। তো চলো তোমাদেরকে দেখাই আমি এখন কি কি কাজ করব, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটাকে স্কিপ করে যেও না, কেমন? তো চলো তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই আমি আজকে কি করতে চলেছি। এখানে আমাকে দেখতে পাচ্ছ, ওই যে আমার সোনামা কাঁথা টাকা নিয়ে বসে আছে, পাগলি একটা। তো এই যে দেখো আমার আলমারির,
আমি যদি পাগলি তুমি পাগলি মা।
এই যে দেখো আমার আলমারির অবস্থাটা কি হয়ে আছে, কোন শাড়ি কোথায়, এ দেখো অবস্থা। এখন আমার পুরো দমে গোছগাছ চলবে। এটা এখন গোছগাছ তো আমি আজকেই করব, মানে ঝাড়াঝুড়িটা আজকে করব। আর ভাদ্র শাড়িগুলো, ভাদ্র মাসের শাড়িগুলো সব আমি রোদ্দুরে দেবো। তো জানি না কোথায় কটা শাড়ি আছে কি আছে, কিছুই বলতে পারছি না। তো চলো তোমাদেরকে এক এক করে দেখাবো। আমি এখন এই শাড়িগুলো এখান থেকে নামাবো একটা একটা করে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখন আমার মা শাড়িগুলো বার করছে, দেখি।
হ্যাঁ, এইটা তোমার প্রোগ্রামের শাড়ি, আর এটা হচ্ছে আমার পুজো দেওয়ার শাড়ি, আর এটাও আর একটা পুজো দেওয়ার শাড়ি।
হ্যাঁ
দেখেছো কি অবস্থা হয়ে রয়েছে, সব কোনো কিছু ঠিক নেই।
চল একটু বাইরেটা তোমাদের ঘুরিয়ে দেখা।
না বাইরেটা এখন কিছু দেখানোর নেই, তোমার ড্রেসটা একটু দেখাই। এই যে একটা, এটা আমার বিয়ের পরে পরের শাড়ি, তো তোমাদের দেখাচ্ছি পরে।
পড়ে গেল
আর এই যে হচ্ছে, এই যে সোনামায়ের আর বছরের লেহেঙ্গা। তো এর ব্লাউজটা কোথায় গেল?
ব্লাউজ,
হুম,
ওড়না কই?
ওড়নাটা আছে। এটা সোনামায়ের আর বছরের লেহেঙ্গা দেখো। তো এগুলো তো আর বেশি পরা হয় না।
ও মা ওই দেখো ওড়নাটা দেখো, ওই দেখো ওড়না দেখো।
হুম, এই যে ওড়না, এইটুকু, এইটা।
হুম ওড়না সেফটি পিন লাগানো রয়েছে, সেফটি পিন লাগানো রয়েছে।
হুম, এই যে ওড়না। হুম, এই যে ওড়না।
রাখি দিয়ে গেল।
হুম
একটু বাইরেটা ঘুরিয়ে নিয়ে আসবো,
হুম,
নিয়ে আসি।
ওই দেখো।
দেখো বন্ধুরা, সব সব পুরোটাই ধরে বাইরে নিয়ে এসে গাদা মেরে দিয়েছি। এবারে একটা একটা করে ধরবো আর ধরিতে মেলবো, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখতে থাকো। চলো বন্ধুরা, তোমাদেরকে এখন শাড়িগুলো আমি একটা একটা করে দেখাই। এই যে দেখো একটা আমার শাড়ি, আর এই যে দেখো একটা, এই যে দেখো একটা, এটা আমার বিয়ের পরে পরেই আমার মামা শ্বশুর আমাকে গিফট করেছিল। এটা দিদি দিয়েছিল এক সময়, এটাও মহারাষ্ট্রের শাড়ি, এটাও দিদি দিয়েছিল, এটাও তাই। আর এই যে এটা দেখো, এটা আমার বিয়ের শাড়ি, এটা বাবার বাড়ির তরফ থেকে শাড়ি। আর এটা আমি পরে পরে কিনেছিলাম পুজোর যে কোনো একটা বছরে, হয়তো কয়েক বছর হয়ে গেছে এটা। আরও দেখাচ্ছি তোমাদেরকে। এটা শান্তিনিকেতনের শাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের হাতের লেখা। এটা একটা তাঁতের শাড়ি, এটাও এটাও কয়েক বছর হয়ে গেল, বিয়ে নতুন নতুন থাকতেই কিনেছিলাম এই শাড়িটা। আর এই শাড়িটা আমি একসাথে নিয়েছিলাম যখন উঠেছিল। আর এই দেখো, এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি। তো এই যে দেখো, এটা আমরা দুজনেই পছন্দ করে কিনেছিলাম, তোমার দাদাভাই আমি। এই যে দেখো, আর হচ্ছে এইটা আমার সোনা মায়ের একটা শাড়ি, সরস্বতী পুজোর সময় কিনে দিয়েছিলাম। আর এটা হচ্ছে স্বাধীনতা দিবসের সময় কিনে দিয়েছিলাম ওকে। আরও দেখাচ্ছি চলো, এই যে একটা সোনা মায়ের শাড়ি, এটা অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম। এই যে দেখো, আর এই যে দেখো আমার শাড়ি, পুজোর শাড়ি দুটো পুজো করার জন্য। আর বলো না, এই শাড়িগুলো আমি কখন কখন কবে কবে পরেছি আমার তাও খেয়াল নেই, পরারও তেমন একটা সুযোগ হয় না, তেমন কোথাও যাইও না। তো এই যে দেখো, এটাও এক এক বছর পুজোতে নিয়েছিলাম এই একটা। আর এটা আমার নেটের শাড়ি, নেটের শাড়িটাও খুব একটা পরা হয় না। এটা একটা তাঁতের শাড়ি। আর এই শাড়িটার নাম কি সেটাও ভুলে গেলাম।
আর এই যে দেখো এখানে এই শাড়িটা আমি এই এপ্রিল মাসে নিয়েছিলাম দাদার মেয়ের বিয়ের সময়, এই একটা। আর এই শাড়িটা হচ্ছে, এটা কান্তা বলে একটা দোকান আছে দুর্গাপুর, সেখানে গিয়ে নিয়েছিলাম বিয়ের পরে পরেই, দুটো কালার। এটা থেকে কি বলে, সব শাড়ির নামগুলো আমি ভুলে গেছি, তোমরা বুঝে নিও, সবার কাছেই সব রকমের শাড়ি আছে আশা করি। আর এই শাড়িটা হচ্ছে, এটা আমার পিকে দেওয়া আছে জিপিতে, এই শাড়িটা পরে ছবি। এই শাড়িটা আমার ভাইয়ের, ছোটো ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল। এটাও একটা মহারাষ্ট্রিয়ান শাড়ি, এটা পরে আমার অনেক ভিডিও আছে। এই যে দেখো। আর এটা তোমাদের উপর বলি, এই শাড়িটা হচ্ছে আমার ভালোবাসার শাড়ি। এই শাড়িটা যখন তোমাদের দাদা ভাই, তখন আর বিয়ে হয় না আমাদের, তখন দিয়েছিল এই শাড়িটা অনেক কষ্ট করে। তো শাড়িটা নিয়ে আমি এত ভয় পেয়েছিলাম, আমি তো পরারই সাহস পাচ্ছিলাম না, আমি নেবো না নেবো না করছিলাম, তবু আমাকে জোর করে দিয়েছে। শাড়িটা উল্টো করে ভাঁজ করা আছে, ও অনেক দিন হলো আমি শাড়িটা পরি নাই। আর এটা দেখো, এটা হলুদ রঙের, যে কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পরার জন্য। এই শাড়িটা, এই শাড়িটাও গিফট করেছে, দিদির ভাসুরের ছেলের বিয়ে ছিল, তাদের বাড়ি গিয়েছিলাম, এই শাড়িটা দিয়েছে। এইটা মাসি শাশুড়ির মেয়ের বিয়েতে গিয়েছিলাম, দিয়েছে, বুঝতে পেরেছো? এই হচ্ছে শাড়ি। আর এই যে দেখাই, এই যে একটা নতুন শাড়ি এখনো খুলি নাই, এটা পুজোতেই পরবো। আর এই যে এগুলো তো অর্ডিনারি, এগুলো পরে তো আমি রেগুলার ভিডিও বানিয়েই থাকি, যেগুলো পরতে হালকা সুবিধা হয় সেগুলোই আমি পরে থাকি। আর এই যে দেখো একটা, এটা ওই যে দাদার মেয়ের বিয়েতে বলেছিলাম না শাড়ি কিনেছি, এই শাড়িটা বৌদি গিফট করেছে আমাকে, তো আমি এখনও পর্যন্ত ভাঙিনি, একবারে পুজোতেই পরবো। তাঁতের শাড়ি দিয়েছে, তো শাড়িটা আমার খুব পছন্দ, যে যাই দিয়েছে আমার সবই ফেভারেট, খুব ভালো লাগে। আর এগুলো তো অর্ডিনারি আছেই, এই যে এগুলো পরি, এই একটা, এই একটা, এই একটা। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, কেমন, কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লেগেছে বলবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো ওখানে শেষ করলাম, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।